রাতের আমি যখন শুয়েছিলাম তখন আমার ঠাম্মা বলছিল যে টয়লেট যাবি আমি বললাম না টয়লেটে টয়লেটে গিয়েছিল তখন তাড়াতাড়ি করে ঘরে কে যেন একটা ঢুকে গেছিলো তখন ঘরে ঢুকার সাথে সাথে আমি বুঝলাম এটা আমার ঠাম্মা হতেই পারে না এত তাড়াতাড়ি টয়লেট কীভাবে নাবালক নাতির সামনে ঠাকুমাকে বটি দিয়ে কুপিয়ে বাড়িতে লুটপাট চালানো দুষ্কৃতী বলে অভিযোগ রবিবার ভোরে ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার চন্ডীর তিন নম্বর কেন্দুয়া গ্রামে ঘটনায় আক্রান্ত মহিলা আন্নাবালা মৃধার রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন পরিবারের দাবি বাড়ির ছেলে সুব্রত মৃধা ত্রিপুরায় সিআরপিএফ জওয়ান পদে কর্মরত রয়েছেন বাড়িতে তার স্ত্রী নাবালক দুই ছেলে এবং বৃদ্ধা শাশুড়িকে নিয়ে থাকেন সেই সুযোগ নিয়ে দুষ্কৃতি প্রথমে আন্নাবালার শোয়ার ঘরে গিয়ে তাণ্ডব চালায় আন্নাবালার গলায় বটি দিয়ে একাধিক আঘাত করে নগদ টাকা ও সোনার অলঙ্কার লুট করে পরে তার বৌমার ঘরে ঢুকেও লুটপাট চলায় দুষ্কৃতি স্থানীয়দের দাবি গ্রামে তিন দিন ধরে কীর্তনের আসর চলছে আক্রান্ত পরিবারের চিৎকারেও টের পাননি গ্রামবাসীরা দুষ্কৃতি পালিয়ে যেতেই হইচই পরে গ্রামে পুলিশ ঘটনাস্থল থেকে বটিটি উদ্ধার করেছে তবে গ্রামের মধ্যে বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুটের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা তাদের দাবি রাতে পুলিশি টহলদারি ঢিলেঢালা থাকায় দুষ্কৃতীদের বারবারন্ত বুলবুল চণ্ডিতে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা তখন দেখলাম যে ঠাম্মার কেউ মুখ চেপে ধরেছে বালিশ দিয়ে বালিশ দিয়ে চেপে ধরেছিল মনে যে গলা কেটে দিব গলা কেটে দিব সব কিছু যা আছে সব কিছু বের কর তো বলার সাথে সাথে একবার কোপ দিয়েছিল কিন্তু আমি থামিয়ে দিয়েছিলাম মনে যে কিছু করবেন না তো সব বের করে দাও আমি বললাম ওই যে চাবি ওখানে আছে বের করে নিচ্ছিলাম তো সব কিছু বের করার পর কানে দূর যা ছিল সব টান দিয়ে খুলে নিল মালা খুলে নিয়েছিল আমার মালা খুলে নিয়েছিল তখন যখন ওই ঘরে লুটপেট করা হয়ে গেছিলো তখন আমার মায়ের ঘরে এসেছিলো মায়ের ঘরে এসে আমাকে বলছিল কি এই যে এই জায়গাটা দাঁড়িয়েছিল আমাকে বলছিল যে তোর মাকে ডাক এবার আমি যখন মাকে ডাকলাম তখন মা দরজা খুললো সাথে সাথে ও ঢুকে গেলো আর কিসের ভয় দেখাচ্ছিল বকিটার ভয় দেখাচ্ছিল তখন মা বললো যে ঘিও তো মা কৃষ্ণার উপর বসে পড়ল তখন আলমারিতে গিয়ে খোঁজাখুঁজি করা শুরু করে দিল তখন মা খুলে রেখে দিল বালাগুলো তখন বালাগুলো খোলার সাথে সাথে তখন মাকে বললো যে যা আরও কিছু আছে কি ঘরে তারপরে বললো তারপরে যেই শুনেছে যে লোকদের ডাকছে লোকেদের ডাকছে তখন শুনে ও মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পালিয়ে গেলো কিন্তু দরজাটা বন্ধ করে দিয়ে গেছিল ছিট করে দিয়ে গেছিলো ওই দরজাটাও ছিট করে দিয়ে হ্যাঁ

তখন বাজে 2টা 30টা। মানে ওই মানে এটা আর কি জিনিস নিয়ে গেছে। এরা আর তোমার যেমন টাকা ভাই আমার আমার ভাইয়ের অন্য টাকা যে আমার টাকা তারপর আমার অন্য পাশের টাকা আর মায়ের ঘরের এই যে এখানে পড়ে চিঠি পড়ে আছে ওইগুলো আন্টি নিয়ে গিয়েছিল কিন্তু মার বাল আর ফোনটা নিতে পারেনি কারণ ফোন ফোনটা আমি কিসের দিয়ে একটা চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম চিনতে পেরেছিল কি ছিল হ্যাঁ ওটা আমার একটা মানে নিজের নয় কিন্তু দাদাই দাদা বলি কোথায় বাড়ি তার তার বাড়ি লালা গুলো তুমি আর কোথায় এসেছিল হ্যাঁ এখানে কোথায় এসেছিল এখানে প্রথমে ঢুকে মানে যখন ঢুকলো তখন প্রথমেই ঠামার ঘর ছিল না এখানে কি ওখানে কোনো আত্মীয়র বাড়ি আছে আমাদের বাড়ি একবার এসেছিল অনেক দিন আগে এখানে আত্মীয়র বাড়ি আছে কি এক মাস আগে এদের বাড়ি এসেছিল হ্যাঁ হ্যাঁ তোমাদের আত্মীয় লাগে তোমার আমার নাম সৌভিক ইন্দা তোমার বাবা কি করেন আমার বাবা সিআরপি এখন পোস্টিং আছে ডিউটিতে আছে হ্যাঁ না কই আরে সে বলল যে মা দরজাটা খুলো তখন আমি খুলে দিলাম যে কি হইছে আমার ছোট ছেলে আছে তো ছোট ছেলে বলল যে ওই ছোট ছেলে তো বলতে পারছে না ওই ই করছে কাচ্ছে তো আমি বললাম বাবু ভাই কাটছে তো আমি একটু দুধ দিয়ে আসি তো দুধ তো দিয়ে ও ঘুমিয়ে গেল তারপর আমি এখানে উঠে তো

আচ্ছা এখানে ছিল ছিল আমাকে লাইটই জ্বলাতে দিচ্ছে না ঘরেরে ঘরে লাইট বাদ ছিল বড় লাইটটা দিও বলে রডটা চালাবো দিচ্ছেই না কি কি নিয়ে গেছে ওই যে ছিল ওখানে ওইটা নাই হুম অলংকারপত্র কিছু নিয়ে গেছে এই যে কানে

本当にやっちゃうね。